টাকায় পাবে সেটা হচ্ছে দেখার বিষয়ে দেখে অনেক আপনারা জয়েন করে ফেলতেছেন আর আপনারা আজকে আমি যত ড্রেস দেখাবো সবগুলো ক্লিয়ারেন্স সেলে এই ড্রেসটা আজকে আমি নয়শো নিরানব্বই টাকায় ছেড়ে দেবো অনলি নয়শো নিরানব্বই টাকায় আজকে সব ক্লিয়ারেন্স সেল এটা কত টাকায় ছাড়ছি

তাহারিমা আক্তার যারা যারা লাইভের মধ্যে লাইভটাকে শেয়ার করবেন লাভ লাইক ওয়াও দিয়ে দেন সবাইটা নাও সবাইটা নাও উইনার নাও তাহারিমা আক্তার আপু আপনি দুশো নিরানব্বই টাকায় ড্রেস পেয়ে যাচ্ছেন আচ্ছা যারা যারা লাইভটাকে শেয়ার করবেন আর কমেন্ট করবেন অবশ্যই নিজের আইডিতে শেয়ার করে কমেন্ট করবেন লাভ লাইক ওয়াও ডান হ্যাঁ কমেন্ট করবে নিজের আইডিতে শেয়ার করে আর লাভ লাইক দিয়ে দিবেন আমি সবার আগে কম দামিটা দেখে দিতেছি তারপরে আমি হচ্ছে একটা একটা করে আপনাদের কাছে যাইতেছি সারাদিন পরে এই মাত্র লাইভে আসছি সো আমি একদমই সময় নিব না যার যেটা লাগে দেখার সাথে অর্ডার করে দিন এটা হচ্ছে একটা কালার ফ্রন্ট ব্যাক নিচে দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে হ্যাঁ নিচে দিকে সিক্স এর কাপড় দেওয়া আছে অনেক সুন্দর একটা ড্রেস এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ফ্রন্ট এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা দোপাট্টাটা ভীষণ রকমের সুন্দর যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা আর এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড় ওকে প্রাইস ইজ ভেরি রিজনেবল অনলি পাঁচশো আশি টাকা রং কস্ট কালার সবকিছু গ্যারান্টি এগুলো আসলে দেখাইলেই শেষ হয়ে যায় এগুলো এখন পর্যন্ত যত পিস দেখাইছে আপু সব সোল্ড আউট যত পিস দেখাইছে সব সোল্ড আউট আচ্ছা লাভ লাইক হুয়া দিয়ে দেখি উইনার হয়ে যান হাই লিখেন কমেন্ট করেন দেখি কমেন্ট থেকে আমরা উইনার নিব আজকে রিভিউ থেকে উইনার নিব কমেন্ট থেকে উইনার নিব অল ডান থেকে উইনার নিব যারা যারা নিজের আইডিতে লাইভটা শেয়ার করতেছেন আর আপু এই ড্রেস কোলার বডিতে এত কাপড় দেওয়া আপনি যত খুশি বডি দিয়ে বানাইতে পারবেন কোনো সমস্যা নাই যে আপনার কাপড়ে কোনো শর্ট করবে না এবং হচ্ছে যে আপনার আমি অনেক অনেক কমেন্ট দেখতে চাই এটা নিবেন পাঁচশো আশি টাকায় আচ্ছা শেয়ার করবেন কমেন্ট করবেন এই ড্রেসটা দেখেন এটা নিবেন পাঁচশো আশি টাকায় ওকে সো এই ব্ল্যাকটা খুবই সুন্দর এইটা আমাদের সোল্ড আউট হয়ে গেছিল তারপরে রিস্টক হওয়ার পরে এখন হয়তো আমাদের কাছে দুই চার পিস হবে এই ড্রেসটা খুবই সুন্দর দেখছেন কালারটা এটার আপনার দেখি অল হাই লিখেন যারা যারা আমাদের অ্যাক্টিভ কাস্টমার আছেন অ্যাক্টিভ ফলোয়ার্স আছেন হাই লিখেন যারা যারা হচ্ছে লাইফটাকে শেয়ার করে দিতেছেন তারা তারা কমেন্ট করেন এটা হচ্ছে ব্যাক পার্ট নিচের দিকে সিক্সের কাপড় দেওয়া আছে একটা হচ্ছে একটা বেশি সুন্দর অনেক সুন্দর একটা ড্রেস অনেক সুন্দর একটা দোপাট্টা প্রাইস হচ্ছে ফাইভ এইটি টাকা হ্যাঁ পাঁচশো আশি টাকা প্রাইস হল 780 টাকা 580 টাকা এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন only 580 টাকা ওকে 1.4k 5k আপু জোন কর তো থাকে এই লাইভেই হচ্ছে আপনারা লাইভ দেখার সাথে সাথে অর্ডার করবেন আপু এই ড্রেসটা দেখেন এইটা ডিসকাউন্টেড পরে ডিসকাউন্টেড পরে আফটার ডিসকাউন্ট এই ড্রেসটাকে 1180 দাওয়া হয়েছিল আমি আজকে জাস্ট এক পিস আছে অনলি আমি আগে বলে দিতেছি এটা কাপড় ধরে দেখবেন থ্রি পিস এটার কাপড়ের কোয়ালিটি ধরে দেখবেন এইটা আইসক্রিম ড্রেসের কাপড় যেরকম সফট এটার কাপড় ওরকম সফট এটা হচ্ছে দেখেন দামানটা অনেক সুন্দর অনলি নয়শো নিরানব্বই টাকায় নিবেন জোনি আফটার লিখেছেন তুমি যেমন সুন্দর তোমার ড্রেসগুলো অনেক সুন্দর থ্যাংক ইউ সোচ আপু এটা হচ্ছে শুধুমাত্র ড্রেসের কত কাপড় দেওয়া দেখছেন আপু অনলি নয়শো নিরানব্বই টাকায় নিবে শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকায় নিবেন অনলি নয়শো নিরানব্বই টাকায় নিবেন যার এটা লাগে সে এটাকে নিয়ে নিবেন ট্রিপল নাইন হ্যাঁ নয়শো নিরানব্বই টাকা আমার ওই ফোটা দাবো 999 টাকায় দিবেন যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইকও দিয়ে দেন এন্ড অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন অনেক অনেক আপুরা কমেন্ট করছেন এন্ড थैंक यू সো মাচ এই যে সুন্দর কালেকশনটা যেটা আমি দেখাচ্ছি এটা only 999 টাকার ক্লিয়ারেন্স সেল দেখে কোন কোন আপু এটাকে পায় দেখার বিষয় হচ্ছে কে কে এটাকে পাইতেছেন এন্ড অনেক আপু যারা যারা জয়েন করেছেন সবাইকে সবাইকে রিকোয়েস্ট করব যে একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেওয়ার জন্য এটাকে 999 টাকায় দিলাম 299 টাকায় কিন্তু অলরেডি অ্যাকশন হয়ে গেছে ওকে ফার্স্ট যে আমার লাইফে ফার্স্ট কমেন্ট করবে তাকে অলওয়েজ আমি দিব এটা হচ্ছে দেখেন কারো যদি এটা লাগে সেটা কেনেন ওকে নয়শো নিরানব্বই টাকা এটা এক পিস হবে এটা যে বাকি কালারগুলো আছে আমি একবার করে জাস্ট ধরবো আর ছাড়বো এইটার বাকি কালারগুলো আমি জাস্ট একবার করে আপু ধরবো আর ছাড়বো এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার তুল তুলে কটনের মধ্যে রয়েছে কামিজ আর এটা হচ্ছে দেখেন দামানটা এটা হচ্ছে দেখেন আপনার ব্যাকপার্ট অনেক সুন্দর একটা ড্রেস অনেক কাপড় দিয়ে বানানো ভীষণ রকম সুন্দর একটা কালেকশন অ্যান্ড এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা হ্যাঁ এটা হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা ওয়া ওয়া একটা কালেকশন কেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা এই হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড় অনেক অনেক জোস একটা কালেকশন অ্যান্ড প্রাইস ইজ ভেরি ভেরি রিজনেবল অনেক রিজনেবল প্রাইসে এই সুন্দর ড্রেসটা আপনি যদি নিতে চান নেবেন অনলি নয়শো নিরানব্বই টাকার ক্লিয়ারেন্সেল আপনার পেজ থেকে পাঁচটা ড্রেস দিয়েছে অনেক সুন্দর জুয়ে আক্তার আপু থ্যাংক ইউ সো মাচ আরো যারা যারা নিচ্ছেন আমাদেরকে রিভিউ দিয়ে দিবেন আপু এটার প্রাইস দিছে আপু 999 টাকা কাপড়ের কিন্তু কোনো অভাব নাই দেখছেন এত কাপড় দিয়ে ড্রেসটা বানানো জাস্ট ক্লিয়ারেন্স চলে যাচ্ছে যার এটা লাগে লাগে সেইটাকে নিয়ে নেবেন যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন ওকে এটা শেষ এরপর আছে এটা এটার কালারগুলো আপু আমি অনেক ফাস্ট দেখাইতেছি কারণ এগুলার কোনোটারই কোয়ান্টিটি নাই আমাদের কাছে হ্যাঁ দ্যাটস ওয়াই আমি প্রচুর ফার্স্ট হচ্ছে যে এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি সুপার ফাস্ট গতিতে এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা সিকোয়েন্সে কাজ করা আর এটা হচ্ছে অলসো আপনার এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের দামালটা কি যে সুন্দর অনেক নাইস একটা কালেকশন আমি নিয়েছি অনেক ভালো রিচি আক্তার আর কে কে আমাদের থেকে রেগুলার কেনাকাটা করেন করেন বলেন এটাও আপনি নয়শো নিরানব্বই টাকার ক্লিয়ারেন্স দেন আমি আসলে আপনি এই ড্রেসগুলো জাস্ট যারা যারা করেন আমি একবার করে ধরে দেখাই দিতেছি কারণ এগুলো প্রত্যেকটাই লস প্রাইসে এই হচ্ছে দেখেন কামিজ এবং এই হচ্ছে দুপাটা দুপাটার নিচে দিকেও দেখেন এরকম করে লেস লাগানো থাকবে এই কালারটা কি সুন্দর নয়শো নিরানব্বই টাকায় আপনি এইরকম একটা তুল তুলে কটনের এমব্রয়ডারি সিকোয়েন্স এর কাজ করা একটা থ্রি পিস পাইতেছেন এই কালারটাই ভীষণ রকমের সুন্দর এই কালারটা ভীষণ রকমের সুন্দর যা এটা লাগে সেটা কেনেন ওয়াও এরপরে আসেন দেখেন এই ড্রেসটা কার কালার লাগবে খালি আমাকে কমেন্ট করেন এই ড্রেসটা কার কার লাগবে আমাকে শুধু কমেন্ট করেন এই ড্রেসটা এত সস্তায় দিছি জাস্ট হচ্ছে যে আমরা এটাকে ডিসকাউন্টে ক্রেজি প্রাইসে দিছি এইটা কার কার লাগবে আমাকে জাস্ট কমেন্ট করে ফেলেন আমি এই ড্রেসটা আপনাদেরকে দেখাবো যারা পার্পেলটা দেখতে চান শুধু আমাকে কমেন্ট কমেন্ট পার্পেল পার্পেল সাফা আহমেদ লিখেছেন পাঁচটা ড্রেস নিছেন থ্যাংক ইউ সো মাচ যারা এই পার্পেলটা দেখতে চান আমাকে শুধু কমেন্ট করেন পার্পেল পার্পেল ওকে পার্পেলটা আমি দেখাবো দেখেন এই ড্রেসটা অনেক সুন্দর এটা আমি দেখাবো এটা দোপাট্টাটাও ভীষণ সুন্দর আমি যদি দোপাট্টাটা সরাই শুধু ড্রেসটা দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর এটা আমার জন্য বানানো বাট এটা হচ্ছে আনফরচুনেটলি আমার পড়া হয় নাই বাট এটা আমি পরবো এটা যদি কারো লাগে সেটা কেন ধরো আপনাকে বরিশালে স্বাগতম থ্যাংক ইউ আপু উনি সারি কেন চালাই আমার বরিশালে ঠিক আছে আমার বরিশালের টিকিট কাটতে হবে আই এম সো সরি আহ ইনশাল্লাহ বরিশালে আসবো আপু বরিশালে আমার ফ্লাইট টিকিট কেটে ওটা মনে আসবো আচ্ছা চার যে কাল আগে আপু দেখার সাথে নিয়ে নেন দেখেন এটার মধ্যে আরো একটা কালার হচ্ছে এই কালারটা এই ড্রেস আমি আপনাদেরকে পার্পেল আর এই কালারটা কে কে দেখতে চান জাস্ট আমাকে বলেন বাট ক্রেজি প্রাইস এটা ধরো এটা পরে দেখাতে আগে এই ড্রেস গুলো দাও আর ডিসকাউন্টেড ড্রেস গুলো আগে দাও আমি আগে আরো কিছু ড্রেস আপনাদেরকে দেখায় দিচ্ছি যে যেটা নিবেন সেটা কিনে নেবেন নূর মোহাম্মদ লিখেছেন আমি নিব 580 টাকার দুইটা এখনই অর্ডার করে দেন সবগুলো সুন্দর পার্পেল পার্পেল দেখবেন আচ্ছা তাহমিনা তানজিন আচ্ছা পার্পেল কালারটা আপু দেখায় দিব আমি জাস্ট এই কটন ড্রেসগুলো লস প্রাইসে এগুলা ডিসকাউন্টের পরে বারোশো আশি টাকা দেওয়া হয়েছিল এখন অনলি এই ড্রেসগুলোকে দেখেন এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা আপনি জাস্ট লাইভ চলাকালীন সময় আপু অর্ডার করে দিবেন লাইভের সাথে সাথে আপু অর্ডার করে দিবেন এমব্রয়ডারি আর সরি এমব্রয়ডারি করা আর এরকম দেখেন আপনার এরকম সুন্দর করে ফয়েল পেপার দিয়ে এরকম করে এমব্রয়ডারি করা খুবই সুন্দর একটা ড্রেস এটা হচ্ছে আপনার ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা কি যে সুন্দর ড্রেসের দামানের ডিজাইনটা দেখেন এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট হ্যাঁ এটাও হচ্ছে আপনারা ব্যাকপার্ট হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনারা সিল্কের কাপড় অনেক জোস একটা ড্রেস যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন এত সুন্দর একটা কালেকশন ওয়াও 마শাআল্লাহ খুবই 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 সুন্দর এন্ড এই সুন্দর ড্রেস এন্ড সুন্দর দোপাট্টা যার এটা লাগতেছে সে এটাকে জাস্ট নিয়ে নেবেন এই হচ্ছে কামিজ দোপাট্টা এই হচ্ছে আপনারা দেখেন সালোয়ারের কাপড় এটাকে এত সস্তায় দিছি যে পাবে সে প্রত্যেকই উইনার যারা পাবে প্রত্যেকই এটা উইনার এটাকে আফটার ডিসকাউন্ট 1280 দিছিলাম রাইট নাও অনলি কত টাকা দিছি জানেন আটশো আশি টাকায় আটশো আশি টাকায় আপনি এরকম ড্রেস পাচ্ছেন অনলি একটা হবে যার আগে নিয়ে নেন আটশো আশি টাকায় আপু শুধুমাত্র আটশো আশি টাকায় শুধুমাত্র আটশো আশি টাকা টিপ দাম সময় টিপ না মাঝে মাঝে টিপ দিই দেখেন এই সেম ড্রেসটার আরেকটা একটা কালার অনেক সুন্দর যার এটা লাগতেছে সে এটা কিনে নেবেন প্রাইস ইস ভেরি রিজনেবল এটা হচ্ছে দেখেন এমন অ্যাম্বয়ডারি করা এরকম করা খুব সুন্দর একটা ড্রেস এটা হচ্ছে দেখেন ড্রেসের এর দামানটা অনেক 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 চোখ এটা হচ্ছে দেখেন ফ্রন্ট এটা হচ্ছে ব্যাক নিচের দিকে স্লিপসের কাপড় দেওয়া আছে হ্যাঁ নিচের দিকে স্লিপস কাপড় দাও এই সুন্দর কালেকশনটা যদি কার লাগে সে এটাকে নিয়ে নেবেন প্রাইস ইজ ভেরি ভেরি রিজনেবল অনলি এই সুন্দর ড্রেস প্রাইস করবে অনলি 880 টাকা এটা হচ্ছে দেখেন আপনারা সালোয়ারের কাপড় এটা প্রাইস পড়ছে অনলি 880 টাকা হ্যাঁ যার এটা লাগতেছে সেটাকে নিলেন এগুলা ডিসকাউন্টে 1280 করে দাও হয়েছিল এখন পিস দুই পিস ড্রেস আপু একবার করে ধরে ধরে দেখা দিতেছি আমরা এখন আবার একজনকে উইনার নিবা ছাড়াও হচ্ছে যে অল রানো একটু কমেন্ট করেন হাই হ্যালো কমেন্ট করেন তোমার থেকে কয়েকটা শাড়ি থ্রি পিস খুব ভালো পেয়েছি মিস ওজিফা

ফ্রন্ট আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা দোপাট্টাটা দেখেন কি যে ভীষণ রকমের সুন্দর কি যে ভীষণ রকমের সুন্দর অলসো এটা হচ্ছে আপনার সালভারের কাপড়টা প্রাইস পড়ছে অনলি আটশো আশি টাকা

পছন্দ করে যে এটা যদি এখন পর্যন্ত আমাদের থেকে এক আপু নিয়ে থাকে এক আপু রিভিউ দিবে এই ড্রেসটা কে কে নিচ্ছেন একটু কাইন্ডলি রিভিউ দিবেন আপু এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক এরকম লেস দেওয়া থাকবে ফ্রন্ট পার্টও লেস দেওয়া থাকবে ব্যাক পার্টের নিচের দিকেও থাকবে ফ্রন্ট পার্টের নিচের দিকেও থাকবে হাতার মধ্যে যাবে এই লেসটা আর এত সুন্দর তুল তুলে একটা কটন কাপড় তুল তুলে একটা কটন কাপড় হ্যাঁ এটা হচ্ছে দেখেন কামিজ এটা হচ্ছে দেখেন দোপাট্টা দোপাটার মধ্যে গ্লিটার প্রিন্ট করা আছে এত সুন্দর দুপাটার নিচের দিকে দেখেন এরকম করে লেস লাগানো আছে ভীষণ রকম সুন্দর একটা কালেকশন এন্ড এই ড্রেসের প্রাইস দিছি কত টাকা জানেন অনলি 1200 1290 টাকা অনলি 1290 টাকা 1290 টাকা 1290 টাকা যারা এটা লাগে সেটাকে নিয়ে নেবেন 1290 টাকার ক্রেজি প্রাইস আচ্ছা এইবার আমি আপনাদেরকে যাওয়ার আগে একটা আমি ড্রেস আপনাদেরকে দিলাম এইটা আমরা আফটার ডিসকাউন্ট কত দিছি 1650 টাকা না কাচ চোপি ড্রেস কাঠচোপের কাজ করা দেখেন গলাটা এইরকম করে কাঠচোপের কাজ করা ফ্যাব্রিকটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কটন আর এইটা পুরো ড্রেসটা এরকম স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা নিচের দিকে এরকম গোটা পাত্রি লেস লাগানো আছে ড্রেসটাতে এইটা কাল লাগবে আমাকে খালি বলেন এইটাকে আমি এমন প্রাইস দিব আপু যে সবাই খালি বলবেন তনি আপু তুমি এটা কি প্রাইসে দিছো এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় আছে এক পিস হবে অনলি ড্রেসটা হ্যাঁ এপিস যে লাকি ওয়ান কে পাবেন এটাকে আফটার ডিসকাউন্ট 1650 টাকা 80 টাকা দাম হচ্ছে না আর এটাকে 1680 টাকা দাম হচ্ছে আজকে শুধুমাত্র এটাকে নিবেন যে নিতে চান পুরো দোপাটায় এরকম মিরর ওয়ার করা আছে স্টোন এন্ড অলসো মিররের ওয়ার করা পুরোটা দোপাটায় এই রকম করে স্টোন এন্ড মিররের ওয়ার করা আছে কি যে সুন্দর একটা ড্রেস কি যে সুন্দর একটা দোপাট্টা ওয়াও একটা কালেকশন

আমি আজকের জন্য দিলাম অনলি একজন পাবেন কে পাবেন আমি জানিনা বারোশো নব্বই টাকা অনলি বারোশো টাকায় দিচ্ছি যে পাবেন না শেষ এটা কাপড় যদি পাবনা হয়েছে আপনি আমাকে রিপিউ দিবেন এটা কাপড় এমন তুলতোলা যাই হোক এরপরে আসেন এই পার্পেল ড্রেসটা দেখার জন্য যে আপুরা আমার সুয়েটার আপুরা বারবার বলতেছেন যে এই পার্স্ট অফ অল হচ্ছে এইটার দোপারটা দেখেন কত বড় একটা ড্রেসের এর এত বড় হইতে পারে বিশাল বড় একটা দুপারটা এন্ড অলসো দুপার টার এই দামি লেসটা টা লাগানো থাকবে বাট এই ড্রেসটা আমি আমি ক্লিয়ার এত সস্তায় দিছি এত সস্তা দিছে একদম লস প্রাইসে বলতে গেলে আমার প্রোডাকশন কস্ট থেকে কমে এটাকে আমি ছেড়ে দিছি এটা হচ্ছে নেকের ডিজাইন এটা হচ্ছে দেখেন নিচের দিকের ডিজাইন আর পুরো ড্রেসটা দেখেন এই রকম করে ডিজাইন করা আছে ওয়াও এটা হচ্ছে আপনার দামান পার্ট অনেক সুন্দর একটা ড্রেস এটা হচ্ছে স্লিভস এটার এটা হচ্ছে আপনারা এটার এটার এটা আনস্টিচ পাবলা আনস্টিচ হয় না

আইসক্রিম লাভার আপুদের শুধু আমি কমেন্ট চাই এইটা দেখেন কি সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স এর কাজ করা দিস ইজ ইওর বিউটিফুল ফ্রন্ট পার্ট আইসক্রিম আইসক্রিম লাভার আপুদেরকে দেখতে চাই হ্যাঁ আচ্ছা এটার এটা হচ্ছে এটা স্লিপস কাপড় এটা হচ্ছে দেখেন এটার ব্যাক পার্ট হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে হ্যাঁ এটা হচ্ছে আপনার আইসক্রিম ব্রেস আচ্ছা এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা মাশাআল্লাহ কি যে সুন্দর এমন সুন্দর ড্রেস এমন সুন্দর দোপাট্টা এন্ড অলসো এখানে দেখেন আপনার খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড় দাও আছে এই রকম চিকেনকারি আমরা অর্ডারই করা খুব সুন্দর একটা সালোয়ারের কাপড় দাও আছে হ্যাঁ খুব সুন্দর একটা সালোয়ারের কাপড় দাও আছে অনেক সুন্দর সালোয়ারের কাপড়টা নাইসলি এরকম চিকেনকারি আমরা অর্ডারই করা নাইসলি এই রকম চিকেনকারি এমব্রয়ডারি করা হ্যাঁ ভীষণ সুন্দর একটা কালেকশন শুধুমাত্র এই সুন্দর ড্রেসটা আপনি নিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অনলি এই ড্রেসটা আপনি নিবেন এগারোশো পঞ্চাশ টাকা আর বছর ধরে আমরা কিন্তু আইসক্রিম ড্রেস এর প্রাইস বাড়াই নাই হ্যাঁ লাস্টার বছর